রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ Rucsu প্রতিষ্ঠার ৬ দশকের ইতিহাসে এই প্রথম ভিপি পদে লড়ছেন একজন ছাত্রী। তিনি হলেন শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের শিক্ষার্থী TasinKhan. বলেন, সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্যই তার এই প্রতিদ্বন্দ্বিতা। Rucsu নির্বাচনে শনিবার পর্যন্ত ২০৩টি মনোনয়নপত্র তোলা হয়েছে। এর মধ্যে ভিপি সহ বিভিন্ন পদের প্রার্থী ৭ জন ছাত্রী।
১৯৬২ সালে রাকসুর যাত্রা শুরু। ১৯৮৯ সাল পর্যন্ত অনুষ্ঠিত ১৪টি নির্বাচনে ভিপি প্রার্থী হননি কোনো ছাত্রী। এবারই প্রথম এই পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের শিক্ষার্থী TasinKhan. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক তাসিন জানান, জুলাই গণঅভ্যুত্থানের সময় মৃত্যুকে খুব কাছ থেকে দেখেছেন। বলেন, রাকসুর মতো জায়গায় বিভিন্ন রাজনৈতিক সংগঠনকে গুরুত্ব দেওয়া হলেও সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধিরা থাকেন উপেক্ষিত। তাই ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনি।
নিউট্রিশন ইস্যু আছে, এসবগুলো কিন্তু একটার একটার সাথে সম্পৃক্ত। তো সুতরাং আমি মনে করি আমি ওই ক্ষেত্রে যদি এমন পলিসি ডেভেলপমেন্টের ক্ষেত্রে কাজ করতে পারি, তাহলে আমার অন্যান্য সমস্যাগুলোর উপর এটার একটা পজিটিভ ইফেক্ট পড়বে।
ছাত্রীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে Rucsu নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে বলে আশা সাধারণ শিক্ষার্থী ও প্রার্থীদের।
একজন আমরা ভিপি ক্যান্ডিডেট দেখেছি যে সে হচ্ছে নিজের প্রার্থিতা ঘোষণা করেছে। এটা অবশ্যই রাকসুর জন্য একটা অনেক ধরনের বড় একটা পাওয়া, কারণ ৬৩ বছরের কোনো নারী ভিপি মানে এর মধ্যে কোনো প্রার্থী ছিল না।
এনভায়রনমেন্টটা কিন্তু তৈরি করাটা প্রয়োজন ছিল, সেটা কিন্তু আমরা দিতে ব্যর্থ হয়েছি কোনো না কোনোভাবে আমাদের প্রত্যেকের জায়গা থেকে। ইভেন একজন নারী হিসাবেও এই যে সাহস করার ব্যাপারটা, এটা কিন্তু আরও কয়েক শতক আগে হওয়া উচিত ছিল।
নির্বাচন কমিশন বলছে, এবার ছাত্রীদের অংশগ্রহণ আগের চেয়ে বেড়েছে।
আমাদের যে ডোপ টেস্টের স্যাম্পল কালেকশন হচ্ছে মেডিকেল সেন্টারে, যে দেখলাম আমাদের ছাত্রীদের বিশাল লাইন এবং সবাই তারা ক্যান্ডিডেট, এটা দেখে খুব ভালো লাগছে।
Rucsu নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ৭ সেপ্টেম্বর। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ১৬ সেপ্টেম্বর আর ২৫ সেপ্টেম্বর হবে vote. Mustafizur Rahman, Independent News, Rajshahi.